আর এই এলাকায় কেন পড়ে আছি জানো? এই এলাকায় এক বাবাজি এসেছে, বাবাজি আবার এখন দিচ্ছে বলে আমি এখন সংসারে টিকে পড়ে আছি। হ্যাঁ, ওই বাবাজি দিচ্ছে বলে আমি সংসারে পড়ে আছি। বাবাজি কি ভালো, কি ভালো। বাবাজিকে এত করে ফোন করে বললাম, বলি বাবাজি আজ আমার শরীরটা ভালো নয়, মন মেজাজ ভালো নয়, তুমি এসো না গো সোনা, এসো না। বলে না আমি যাব। আমি কি করব কোনো কুল খুঁজে পাচ্ছি না। যাতে না বাবাজি আসে সেই ব্যবস্থা আমার করতেই হবে।
আমি সস্তায় দেব এসো সবাই, মাল স্টক হয়ে যায়। আমার মনের জ্বালা বড় জ্বালা, এমন কারে দেব হায়, সস্তায় দেব এসো সবাই, মাল স্টক হয়ে যায়। মনের জ্বালা বড় জ্বালা, মনের জ্বালা বড় জ্বালা, এমন কারে দেব হায়, সস্তায় দেব এসো সবাই, মাল স্টক হয়ে যায়। 12 বছর আগে আমার স্বামী মারা গেছে, 12 বছর আগে আমার স্বামী মারা গেছে। যে দিত সে দেয়া বন্ধ করে দিয়েছে। কেন রে বাবা তুই দিতে দিতে এরম ভাবে বন্ধ করে দিলি? তা তুই যখন দিতে দিতে বন্ধ করে দিয়েছিস, যদি একবার আমার চোখের সামনে পড়ে তা ওর মুন্ডু ধরে আমি একবার মুড়ে দেব।
না না, এলাকাটায় পা দিতে এলাকাটা কেমন থমথমে ভাব, কেন বলো দিনি?
ও কচি হেই আয় বাবা, হেই আয় বাবা, তোরা হেই আয় রে বাবা।
আরে কাকিমা, ও কাকিমা ভালো আছো?
আর বাবা কোন রকম আছি বাবা, কেটে কুটে যাচ্ছে বাবা।
কেন কেন মনে দুঃখ কেন?
আর মনে দুঃখ করবো না বাবা, সেই তোর কাকা 12 বছর আগে মারা গেল, সেই স্মৃতি নিয়ে আমি বেঁচে আছি।
কেন কি হয়েছে কি? হ্যাঁ ভালো।
কিন্তু পাড়ার লোকে আমার বলে এই বুড়ির নেতার খারাপ।
তোমার এই কথা বলছে, তুমি চুপ করে আছো?
কি করব বাবা?
কে বলছে কেরম ধরনের কথা? কে বলেছে কে?
ওই বলতে চাই তো মহারাজ বলল, মহারাজ বলল।
হ্যাঁ
আমি বলি হোক বলুক, ওর মুখ দিয়েছে ও বলুক। কিন্তু বাবা ওই বাপনও বলে রে বাবা,
হ্যাঁ, ওই জন্য বলে সাগরের মাটি ভালো, কিন্তু সাগরের মানুষ ভালো নয়।
শুধু খালি বাপন, ওই সুকুমল পাত্র আর বাপন পাত্র দুজনে যুক্তি করে বলে এই বুড়ির নেতার কাজ।
ওরা মানুষ চেনে না বলে বলেছে, বুঝলে?
হোক, আমি ভগবানের কাছে কাঁদি যে ঠাকুর ওদের মুখ দিয়েছ, ওদের বলতে দাও।
হ্যাঁ,
আমি যদি আমার সতীত্বতাকে আমি বজায় রাখতে পারি তাহলে কেউ কলঙ্কর দাগ আমার দিতে পারবে না।
মাথা খারাপ।
তা বাবা তুই তো বিদেশে থাকিস, টাকা পয়সা ইনকাম করিস, তাহলে তোদের বউ না থাকে বলবো না।
হ্যাঁ হ্যাঁ প্রচুর। আমাদের বউ কি হয়েছে?
কেন বলবো?
তা তুমি না বললে আমি বুঝবো কি করে?
তা তারে তোদের বউ কেন এরম নোংরা পাতে যাও বল?
আমাদের বউ নোংরা পথে গেছে।
আরে বাবা, কোথায় তো এক চায়না বাবা এসে।
চায় না বাবা?
হ্যাঁ চায়না বাবা, বাবা রে বাবা, ওই চায়না বাবা এখন তো না থাকে বলবো না।
আরে বাবা, হ্যাঁ আর কি হয়েছে তুমি বলবে তো?
কেন বলবো?
দেখো কি হয়েছে বলো।
ওই চায়না বাবা তোদের বইয়ে দিচ্ছে।
হ্যাঁ ও কাকিমা, মুখ সামলে কথা বলো।
কেন?
আরে 9 বছর আমি বিয়ে করছি, আমাদের বউয়ের আমি চিনি না।
তাহলে আমার কি চার চোখে এমনি হয়েছে?
হ্যাঁ
আমি নিজের চোখে দেখেছি চায়না বাবা তোদের বইয়ে দিচ্ছে।
নিজের চোখে দেখেছো?
আমি প্রমাণ দেব, হাতে নাতে ধরিয়ে দেব।
প্রমাণ দেবে? চলো প্রমাণ দেবে, চলো। প্রমাণ না দিতে পারলে মুখ ওগড়ে মেরে ফেলে দেবো।
একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি মনোযোগ সহকারে শুনবেন। জাপান থেকে আসছে বাবা, হাতে নিয়ে তেল। আজ রাতে আপনারা দেখুন চায়না বাবার খেল, চায়না বাবার খেল।
এসে গেছে চায় না বাবা, কিছু লোকের খাবো দোবা, মরণ কামড় দেবো হায়, ছুরি বুড়ি ধরবো আমার চোখের ইশারায়, ছুরি বুড়ি ধরবো আমার চোখের ইশারায়। চায়না মাল বাজারের সেরা, হরি হরি বল নয়ন জুড়ায়। চায়না মাল বাজারের সেরা, হরি হরি বল নয়ন জুড়ায়। এ আমায় লুটেরি মাল লুটবি লাবো কে গুড়া বিয়ায় ভোরা পূর্ণিমায়। এ আমায় লুটেরি মাল লুটবি লাবো কে গুড়া বিয়ায় ভোরা পূর্ণিমায়। এসে গেছে চায় না বাবা, কিছু লোকের খাবো দোবা। এসে গেছে চায় না বাবা, কিছু লোকের খাবো দোবা, মরণ কামড় দেবো হায়। ছুরি বুড়ি ধরবো আমার চোখের ইশারায়, ছুরি বুড়ি ধরবো আমার চোখের ইশারায়, ছুরি বুড়ি ধরবো আমার চোখের ইশারায়। যত চানা মাল কার মাল, এ অধমের মাল, এ অধম যত চায়না মাল তুলেছে, যত চায়না মাল বিক্রি অধমের মাল। কিন্তু একটা গোপন ব্যবসা করি, ও ব্যবসা কারো শেখাই না, ও ব্যবসা নিজ হাতে করি। সময় সমাগত এই যখন বৌদি তো বৌদি কেন ঝাঁপ তোলেন? বৌদি দিতে হবে, অন্য জায়গায় যাও,
বৌদি দিয়ে যাবো, বৌদি দিয়ে যাবো, বৌদি সবসময় তো দিচ্ছ। তোমার এত করে ফোন করে বললাম সোনা আজ আমার শরীরটা ভালো নয়, মন মেজাজ ভালো নয়, তুমি এসো না গো, এসো না। তুমি কেন ফেরে এলে বলতো? তুমি কেন ফেরে এলে?
তোমার ঘন ঘন শরীর খারাপ হয়
হ্যাঁ, শরীর খারাপ যখন হবে কি মানুষের বলে কয়ে হবে? তুমি যেমন এসেছো তেমন তুমি চলে যাও।
না, এ বান্দা যাওয়ার না।
কেন যাবে না?
এই যে যখন তোমার দেবো তবে যাও।
না, আমি নিতে পারবো না।
ও কথা বলো না শোনা।
চুপি চুপি সন্দেহ গোপনে এ কাজটা তোমার ঠিক নয়।
মাল ঢুকিয়েছি আর না বলো না, ভালো লাগে শুধু তোমার তোমার।
আবার চুপি চুপি ছন্দপনে এ কাজটা তোমার ঠিক নয়।
ঢুকিয়েছি আর না বলো না, ভালো লাগে শুধু।
শরীর খারাপ, মন ভালো নয়, চারিদিকে কু কথা।
কতবার দিয়েছি নীরবে নিলে, আজ কেন এত ব্যথা?
ব্যথা হবে না কি হবে বলো? মানুষের শরীর সমান যায় না গো, জ্বর জারি কনকন ঝনঝন কত কি না হয়। আজ আমার ভালো লাগছে না, তুমি যেমন এসেছো তেমন তুমি চলে যাও।
সে কি রে?
ও কথা বলো না, এই যে যখন তোমার দিয়ে তবে যাবো।
না আমি নিতে পারবো না। শরীর খারাপ, মন ভালো নয়, চারিদিকে কু কথা।
কতবার দিয়েছি নীরবে নিলে, আজ কেন এত ব্যথা?
সইলে সম্পদ না সইলে বিপদ, সইলে সম্পদ না সইলে বিপদ, আছো তুমি নিরালায়।
মাল ঢুকিয়েছি আর না বলো না, ভালো লাগে শুধু তোমার, ভালো লাগে শুধু তোমার।
না না গো আছে।
ও সোনা কাঁদিস না, আরে চুপ চুপ, বেলুন কিনে দেব,
কেন কি হবে কি?
আর একটু বড় হলে গাড়ি কিনে দেব।
ও কাকিমা, পক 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 পক,
বাবা রানিং হয়ে গেলে আমি থামতে পারি না,
পরের খাত তো রানিং করতে হবে কেন?
তার দরকার নেই।
ইয়ে মারধর করতে কে গো?
এই শালা তোর এখানে কি বল?
ও বাবাজি, এই হচ্ছে আমার পতি পরম গুরু,
কি?
এই থাক, পয়সা দিনই থাক।
এই হচ্ছে আমার স্বামী।
ও স্বামী না, স্বামী না, শালা স্বামী।
না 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 না, আসামি নয় বাবাজি, আসামি নয়,
এই
এ শালা মারের কায়দা জানে শালা।
এই হচ্ছে আমার স্বামী। তোমার কি হয়েছে বলো তো?
কেন বলো দিনি?
তুমি ঘরে ঢুকতে পারলে না, চাল টেকেছ তোমার মাথায়, তাই না?
এই আই বিদেশে কি তুই এত নিচে লাফতে পারলি?
আমি নিচে নেমেছি।
না না, নিচে লাভ নেই, সবসময় ওপরে থাকে।
কি বলতে?
এই দেখো, তুমি আমাকে খারাপ ভেবো না, তোমার সঙ্গে তো এতদিন সংসার করছি।
হ্যাঁ হ্যাঁ, কেন
তোমার কি হয়েছে বলো তো? যা দেখো না নিজ নয়নে, বিশ্বাস করো না খোনার বচনে।
ও অবশ্যই।
তুমি কি দেখলে কি শুনলে, এসে মাত্র আমাদের দুজনের মারামারি আরম্ভ করে দিলে।
বলো বলো দিন, বলো দিন।
তুই কি ভাই যাই লোকের মুখে শুনে মারতেছি?
পাঁচ যুক্তি শুনেছো?
শুনেছি।
আরে নিজের কানে শুনেছ কি বলতেছে কি?
কি বলছে?
ওরে ভালো লাগে শুধু তোমার।
পাক পাক ও হারে পাক পাক ও হারে পাক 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 পাক।
পক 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 পক। ধরো
ওরে বাবা, যত নষ্টের মূল ওই বুড়ি রে বাবা।
এই শালা তুই নষ্টের মূল।
তুই তুই বুড়ির কথা শুনেছি মাইরি বাবা, আগে বুড়ির দিতুম, এ এখন বুড়ির দা বন্ধ করে তোর বইয়ের দিতি, সেই জ্বালায় জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার ললিপপ।
না না দিচ্ছে, আমার দিচ্ছে গো, দিচ্ছে।
এই কি বলতে শোন।
না দিচ্ছে, সত্যি কথা।
আয় তোর বইয়ের দিতু।
এই শালা কি দিস কি?
কতবার দিয়েছি, চোখে আমার নেই তো ঘুম।
ফাঁকি দিয়েছ আমার, হচ্ছে এবার মালুম।
সে কি রে?
ডিজে
হ্যাঁ,
দেশের ঘোড়ার কমে কি আর দম। ওরে ভালোবাসার মূল্য দিতে খাবো একটা চুম, ভালোবাসার মূল্য দিতে খাবো একটা চুম। কতবার দিয়েছি চোখে আমার নেই তো ঘুম,
ফাঁকি দিয়েছ আমার, হচ্ছে এবার মালুম।
দেশের ঘোড়ার কমে কি আর দম দম দম। ওরে ভালোবাসার মূল্য দিতে খাবো একটা চুম, ভালোবাসার মূল্য দিতে খাবো একটা চুম।
পাক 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 হর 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 হর।
হরেন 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 না কেন বলো?
তা পক পক বাদ হরে।
পরের খাচ্ছে খালি হরেন হরেন করতে।
এই যে তুমি কার গায়ে হাত দিচ্ছ বলো তো?
এই শালা কে রে?
মরবে মরবে, অকালে বাপ বেড়েছে মরবে,
সাধু বৈষ্ণব লোক, গুরুজন ব্যক্তি, ওনার গায়ে হাত দেওয়া মানে তুমি পাপে লিপ্ত হয়ে যাবে।
হ্যাঁ, রাগের উপরে ফেলো।
মৃত্যু বার বেড়েছে, মরবে।
হ্যাঁ মরবে, সত্তর মরবে।
ওন মারবুনি তোলা কাপড়ের মধ্যে ভাঁজ করে তুলে রাখবো।
দিনে উনি তিলক ধারী, রাতে আমরা ঠাকুর গড়ি। দিনে উনি তিলক ধারী, রাতে আমরা ঠাকুর গড়ি। রাত ছাড়া হয় না গো সে কাজ।
ওরে সারাদিন শান্তি রাতে চালাই ছুরি, সারাদিন শান্তি রাতে চালাই ছুরি, সেই সময় পরি দুজন ডাকেরই সার।
এই শালা ডাকের সাথ কেন পড়ো আমি জানি না।
কি জানো?
ওরে বাবা, আমি অত নোংরা না,
না
না না ভালো।
যখন ও কাজ করি পোশাক খুলে করি।
এটা তো কেন খোলে আমার জানা আছে।
হ্যাঁ হ্যাঁ। দিনে উনি তিলক ধারী, রাতে আমরা ঠাকুর গড়ি। দিনে উনি তিলক ধারী, রাতে আমরা ঠাকুর গড়ি। রাত ছাড়া হয় না গো সে কাজ।
ওরে সারাদিন শান্তি রাতে চালাই ছুরি, সারাদিন শান্তি রাতে চালাই ছুরি, সেই সময় পরি দুজনে ডাকেরই সার।
মরেছে বুড়ো ঢামন, চরিত্রের দোষ।
ঠিক বলেছো।
আর পাটা এক কি মরেছে বুড়ো ঢামন, চরিত্রের দোষ। খাসি আর পাটা এক কি আমার কি সুখ হলো?
সে কি?
ওরে ভালোবাসার মূল্য দিতে খাবো একটা চুম, ভালোবাসার মূল্য দিতে খাবো একটা চুম।
এ বাবা পা চিলা চালাচ্ছি, থাম।
তোমার ধরেছে যত নষ্টের মূল এই বুড়ি রে বাপ,
ও কাকিমা, ও কাকিমা,
আহা বাবা,
এই বুড়ি নষ্টের মূল।
তুমি যে বলতো, এই শালা চোপ, তুমি যে বলতো খাসি আর পাঁটা এক করলি কিসে, ব্যাপারটা কি খুলে বলো তো?
আহা, ওরে বাবা, খাসি পাঁটার ব্যাপার বুঝলি না।
কি গো?
হ্যাঁ কি?
যখন তোর কাকা মারা গেল তখন আমি চিন্তা করলাম যে আমি কি করে খাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেয়াদলটি মানুষ কিভাবে ইনকাম করব?
না ঠিক বলতে, ও ঠিক বলতে, বেয়ার লোক কি করে খাবে?
এই শালা চোপ, তোর জিজ্ঞাসা করছি, চপ শালা চোপ।
দরকার নেই, দরকার নেই বললাম না, যে বলেছে সে উত্তর দেবে।
এই আমি যে কি করে খাবো এই করতে করতে চিন্তা করলাম, করতে করতে মাথায় একটা চিন্তা ঢুকে গেল,
হ্যাঁ কি?
হ্যাঁ কি?
আমি তো এই দেশি মালের ব্যবসা করি।
মদ ব্যবসা করো?
কান্তি ব্যবসা করে রে বাবা।
বাংলা বাংলা বাংলা।
মায়েরি বাবা, ও মদ ব্যবসা করে, আমি উপকার করি। হ্যাঁ, আমি উপকার করেছি বাবা।
তোর উপকার করা অভ্যাস আছে।
বাবা আমি ওই কান্টি বিক্রি করি বটে, কিন্তু বাবা কান্টি যে বিক্রি করতেছি মানুষ তো খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যেন আমার কাছে আসতে যেন অরুচি ভাব।
কেন কেন?
কি জানি সারাদিনে একটা দেড়টা করে সেল।
তবু তো হবে।
কেন?
ও যা গ্যাস, মানুষ খাবে কি গাধার যাওয়া উচিত না।
আমি চিন্তাটা আগেই করেছিলাম যে গ্যাসের জন্য মনে হয় আসে না, কিন্তু গ্যাসটাকে কিভাবে বন্ধ করবো আমার চিন্তা তো এলো না।
হ্যাঁ হ্যাঁ
সোনার জিজ্ঞাসা করো।
এ অধম আছে, অধম আছে।
কিন্তু বাবা ওই যে গ্যাসের জন্য আসে না, কিন্তু বাবা আমি তো গ্যাস বন্ধ করতে পারবো না, আমার তো চিন্তায় আমার ঘুম ধরে না যে একটা দেড়টা করে সেল হলে কি আর দুবেলা দুমুঠো ভাত জুটবে রে বাবা?
না হ্যাঁ হ্যাঁ না না
চিন্তায় আমার মাথায় হাত।
হ্যাঁ
এমন সময় চায়না বাবার আবির্ভাব।
জয় নিতাই, জয় নিতাই, তুই আমার ভাই।
হরি বল হরি বল।
হ্যাঁ, এ চায়না থেকে আসতেছে, এ চায়না মাল শালা আমার ভাই বলতেছে।
এই চায়না বাবা, হ্যাঁ
মানুষের উপকার করি ভাই।
চাপ শালা।
এই চায়না বাবা, এই চায়না বাবা এসে বলছে, বলে বুড়িমা তুমি কেন মাথায় হাত দিয়ে বসে আছো?
হুম,
হ্যাঁ হ্যাঁ
আমার দুঃখের কথা আমি সব খুলে বললাম
হ্যাঁ
আচ্ছা
যে বাবা মাল বিক্রি করি বটে, কিন্তু মাল আর কেউ খেতে চায় না।
মা
তখন চায়না বাবা বলল যে সে কি মাল খাবে আর ভালো বলবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বলতেছে।
অবশ্যই অবশ্যই।
তা আমি বলি বাবা কি? বলে যদি তুমি আমার কথা শোনো তাহলে কিন্তু মাল প্রত্যেকে খাবে।
হ্যাঁ, বিদেশি পোটাং মারবে।
আমি জেনে শুনে বললাম যে হ্যাঁ, ব্যবসা করতে গেলে তো প্রত্যেকের কথা নিয়ে চলতে হবে।
হ্যাঁ
চলতে হবে।
তা চায়না বাবা তখন আমার বলল কি, হুটুক খায় আমার কাছে বলতে বলে দি
হ্যাঁ, তোমার এই আগা চাকা এরম ভাই বলতেছে।
কি করো বলো,
মায়েরি বাবা দিই তো, হ্যাঁ আমি দিচ্ছি তো, কেন আমি দিচ্ছি তো।
এই শালা, তোর মামাসির জ্ঞান নেই? এই মার বয়সে মেয়ে কি বলতে হাতি জানি না।
মানুষ বিপদে পড়ে, বিপদে পড়ে তুই দিবি নি?
চপ শালা চপ
যেই বলেছে বলে দি, আমার তো ভয়ে গা থরথর করতেছে।
শালা।
হ্যাঁ
সে কি?
আমি ভয়ে বললাম না।
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো, শালাদের বিষয় নি
মারি বাবা তো বলতে দি,
রিপিট করতেছে।
আমার তো গা থরথর করতেছে। আমি বলি না,
না
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো।
আমি না না করতেছি মাল ফেলে দিয়েছে।
হ্যাঁ সে তোমার কথা শুনে তবু মাল ফেলে দিয়েছে।
এক বস্তা।
এক বস্তা মাল ফেলেছি।
হ্যাঁ, আমি খুলে দেখি লাল টক টক করতেছে খাসি আর পাঁটা।
সে কি খাসির পাঁটা মানে
এক বস্তা মাংস আমার চোখের সামনে ফেলে দিল।
মাংস?
যেই এক বস্তা মাংস আমার চোখের সামনে ফেলে দিয়েছে, আমার তো চোখ দাঁড়িয়ে গেল।
হ্যাঁ
ও হবে তো।
আমি বলি এত মাংস আমি কি করব?
হ্যাঁ
তখন এই চায়না বাবা আমায় বলছে, বলে বুড়িমা তোমার ভয়ের কোনো কারণ নেই, এই মাংস তুমি নিয়ে যাও,
হুম, না
আমি তো আছি, আমি তোমার দেখবো।
ভালো করে তুমি রান্না করবে। বলে ভালো করে তুমি রান্না করবে, যারা কান্টি খেতে আসবে দু পিস করে তুমি ধরিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মুখরুচি জিনিস তো।
বাবারে, মুখের কথা গোলার ফাঁক।
গাড়ি গাড়ি মাল ঢুকতেছে, সেলটা শুনে নে।
হ্যাঁ
ওই মাংস যারা মাল খেতে আসছে তাদেরকে আমি দু পিস করে ধরিয়ে দিলাম।
পরপর দেখি না মাল এত সেল আরম্ভ হয়ে গেল, গাড়ি গাড়ি 10 টাকা 12 টাকা 14 টাকা করে গাড়ি ঢুকছে, মাল আসছে, সেল আরম্ভ হয়ে গেল।
ঢুকছে ঢুকছে
কত টাকা রে, কত টাকা?
আমি এই দেখে আমি ঘরের ভিত দিলাম,
এসব বিজনেস যারা করে পাকার ঘর করে।
আর হলো না,
কেন?
কেন?
না হবে না, দিনই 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 টেনে নিচ্ছি,
আর হলো পাকার ঘর হলো না বাবা, পড়ে থাকলো। আমার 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 দেয়া বন্ধ করে দিয়ে এখন তোর বইয়ের দিচ্ছে।
এখানটায় পাকার ঘর হবে।
ও আগে তোমার মাংস দিতে, মাংস দেওয়া বন্ধ করে এখন আমাদের বই দিচ্ছে। ওই জন্য তুই বলতে চায় না বাবা, তোদের কাজ করো, মরণ হয়ে মরণ পথে পড়ছে, ভাষাগুলো ঠিক করে বলা যায় না।
তাই কি বলেছি বাবা, তোরা শিক্ষিত ছেলে কি বুঝিস তা কি
তা তুমি ছেলে বলছে খারাপ হয়ে বসে আছি।
তুই কি ভেবেছি বাবা?
জানিস।
এই তুই যে এত মাংস নিচ্ছিস, মাংসগুলো কি করতেছিস?
রাস তুমি আমার একদম দেবে না, তুমি আমার একদম রাস দিতে পারবে না।
তুমি রাস হালকা করবে না
হ্যাঁ, তুমি আমার একদম রাস দেবে না। তোমার আমি কতবার পই পই করে বলিনি যে সোনা তুমি কোথায় থাকো, কি করো, তুমি আমার একবার বলো না গো। তুমি আমার বলেছিলে?
বলে যারা ঠেটা।
এই তোর গায়ে বলবে কেন?
হ্যাঁ বলবে কেন রে?
খাওয়ার দরকার খাবে, থাকার দরকার থাকবি।
তা আমি তোমার স্ত্রী তো, তুমি আমায় বলেছিলে?
কেন বলবো?
হ্যাঁ কেন বলবো? আমি বলি ঘরে চুপচাপ বসে থাকবো। আমাদের সেই দোকানটা ছিল না গো, হ্যাঁ সেই হোটেলটা আমি এখন খুলে চালাচ্ছি।
সে পুরনো হোটেল বন্ধ করে দিতে। হ্যাঁ
তা হোটেল চালাতে গেলে মাংস লাগবে।
হ্যাঁ
অবশ্যই
হ্যাঁ, তা খাসির মাংস কিনতে গেলে 500 টাকা কিলো,
550, 550।
ওরম চলছে।
আমি দিই 250 টাকা কিলো,
হ্যাঁ হ্যাঁ,
এত কম,
খাসি 250, মুরগি 50।
এত লেস,
মাইরি বাবা সব মুরগি ফার্ম ধরা আছে সব,
এই দেখো, এই দেখো আজকে
তাহলে প্রচুর আবার ছেড়ে দিত।
কত মাল ফেললে।
দেবো বলে এনেছে, দেখো এই দেখো কত মাংস এনেছে দেখো।
আরে গ্যাস গ্যাস গ্যাস,
এই সব মাংস নিয়ে ভালো করে হোটেলে কষে রান্না করে লোকের খাওয়াচ্ছি, লোক শান্তিভাবে বসে খাচ্ছে, খেয়ে যে চলে যাচ্ছে, বলছে বলে বৌদি মার্কেটে যত হোটেল আছে তোমার হোটেলে এত রেট কম, তুমি কি ভালো কি ভালো।
কি ভালো কি ভালো।
ই মারের কায়দা জানে গো,
তোর হাত রান্না খারাপ, লোক খারাপ বলবে না?
না ভালো বলছে তো,
ভালো বলবে,
তা ভালো রান্না করতে ভালো বলবে।
ভালো বলছে তো।
ভালো বলবে। আবার এঁচোড় রান্না করে ভালো।
হ্যাঁ
এ বাবা, তুই যে এত হোটেল ধরেছি, এত দোকান ধরেছি, এত মাংস দিচ্ছি, মাংসগুলো কোথায় পাচ্ছি?
কি বাবা সব ভাগাড়ে।
হাগারে,
হাগারের মাংস?
তোর একটু আগে বললাম না বাবা, যখন ও কাজ করি পোশাক খুলে করি, এ পোশাক পরে দেখে নিলুম কোন ভাগাড়ে কি পড়ে আছে।
সে কি রে?
সন্ধে হবে পোশাক খুলে গামছা পরে চলে যায়।
হ্যাঁ,
সেই সব মাল তুলে এনে ভালো করে ছাড়িয়ে হোটেলে দিচ্ছি বাবা। বিনা পুঁজির ব্যবসা, মানুষ হাম হাম করে খাচ্ছে, বুঝতে পারেনি কি মাংস খাচ্ছে। মাইরি বাবা কি ব্যবসা চলতেছে।
বিনা পুঁজির ব্যবসা বলতে ভাগাড়ের মাংস মানুষের খাওয়াচ্ছি।
তুমি আমার স্বামী বললে অসুবিধা কোথায় বলো,
ওর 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 ভাতা তুই শুনবি কি হয়েছে?
অসুবিধা কোথায় বলো?
এই তোর তো মানা গেছে তুই হোটেল খুলবি না, কেন খুলেছি?
তপন বলে যায় পাপি লুকানো যায়, তপন বলে যায় পাপি লুকানো যায়, রাজ্য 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 নষ্ট এইভাবে হয়।
জীবনে করছো খেলা অসংখ্য মানুষের, পাপমুক্ত করবো মোরা সোনার এই ভারতের। জীবনে করছি খেলা অসংখ্য মানুষের পাপ মুক্ত করবো মোরা সোনার এই ভারতে। হাম কিসি সে नहीं কম কম কম।
ওরে ভালোবাসার মূল্য দিতে খাবো একটা চুম, ভালোবাসার মূল্য দিতে খাবো একটা চুম।
ও কাকিমা, আর পক পক করতে হবে না।
কেন?
তোমরা এই ভাগাড়ের মাংস খেয়ে যা ভুল করেছো তার জন্য তোমাদের আমি অ্যারেস্ট করলাম।
এই দেখো, তুমি ঘরে লোক ফট করে বন্দুকটা তুললে কেন?
তোর ভাতার পিস্তল বার করে কেন?
ওসব জিনিস নামাও, ভয় লাগে, নামাও।
ওই জন্যে কোথায় বলে যে পিপিলিকা ডানা ওঠে মরিবার আগে।
মরবে, অকালে বার বলেছে মরবে।
শালা তোর বইয়ে দিচ্ছে, আমি ধরিয়ে দিলাম, আর আমাকে অ্যারেস্ট করছে। ওবাক জলপান,
হ্যাঁ
এত বড় সাহস শালা, কোনো মায়ের লাল লাল যে আমাকে অ্যারেস্ট করবে।
পুলিশ থানা হাত তো।
হ্যাঁ,
তুই কে রে বাবা?
আমি সিআইডি। এই কেউ পালাবি না। এই তোদের মতো পাপীদের জন্য এই ভারতবর্ষটাকে শেষ হয়ে যাচ্ছে। এই ভারতবর্ষের জন্য সরকার লাখ লাখ টাকা খরচা করে প্রতিটা গ্রামে গ্রামে সাব সেন্টার করছে, কোটি কোটি টাকা খরচা করে হসপিটাল করছে। এই ভারতবর্ষের জনগণের জন্য সুচিকিৎসা রাখার জন্য বিদেশ থেকে ডাক্তার আনছে। আর তোরা বিনা পুঁজির ব্যবসা বলে ভারতবর্ষটাকে শেষ করে দিচ্ছিস। তাই তোদের ঠিকানা ভারতবর্ষ নয়, তোদের ঠিকানা হলো ওই জেলখানা।
বুড়িমা, বুড়িমা তুমি হাসছো?
হ্যাঁ আমি আসছি। কেন আসছি তা আমি বলতে পারবো না। কে কে যেন কি একটা কথা বলে গেল যেন আমার।
এ বুড়ি নাটক করছি।
হ্যাঁ, ওরে বাবা, তুই ঠিক কথা বলেছিস রে বাবা, তুই ঠিক কথা বলেছিস। আমরা তো নিজের স্বার্থে নিজেরাই ঘুরছি, বুড়িমা, আর দেশটাকে আমরা শেষ করে দিচ্ছি। টাকা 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 করে টাকার পিছনে অন্ধ হয়ে এই দেশটাকে আমরা শেষ করে দিচ্ছি। এই দেশকে স্বাধীন করার জন্য হাজার হাজার বিপ্লবী প্রাণ দিয়েছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিল, তোমরা আমার রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
বুড়িমা,
আমরা সেই স্বাধীন দেশের মানুষ, আমরা সেই স্বাধীনতা দেশের মানুষ। ভাগাড়ের মাংস এই বাংলার মানুষকে আমরা খাওয়াচ্ছি। বীর সন্ন্যাসী বিবেকানন্দ বলেছিল, জীবে প্রেম করে যেই জনে সেই জনে সেবিতে ঈশ্বর। আমরা তো প্রেম ভুলে গেছি রে বাবা, আমরা তো ভালোবাসা ভুলে গেছি। শুধু দেশটাকে আমরা শেষ করে দিচ্ছি। আমি তো জানতাম না, আমি তো জানতাম না যে ওই ভাগাড়ের মাংস, ওই ভাগাড়ের মাংস, এই মাংসকে আমায় দিচ্ছে, সেই মাংস, এই বাংলার মানুষকে আমি খাইয়েছি। আমি যা খাইয়ে ভুল করেছি রে বাবা, তুই আমায় ক্ষমা করে দে, তুই আমায় ক্ষমা করে দে বাবা। আর যারাই আমাদের দেশটাকে শেষ করে দিচ্ছে, যারা ভাগাড়ের মাংস হোটেলে হোটেলে বিক্রি করছে, সেই মাংসকে বাংলার মানুষকে খাওয়াচ্ছে, যারা স্বাধীনতার কথা ভুলে যাচ্ছে, যারা বিপ্লবীর কথা ভুলে যাচ্ছে, তাদেরকে তুই শাস্তি দে বাবা, তাদেরকে তুই শাস্তি দে, শাস্তি।
ওগো, তুমি আমার স্বামী, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে রক্ষা করো। এমন ভাবে অসৎ পথে কোনদিন আর ব্যবসা করব না, সৎ ভাবে ব্যবসা করতে চাই, সমাজে মাথা উঁচু করে বাঁচতে চাই গো। তুমি আমায় ক্ষমা করে দাও গো, ক্ষমা করে দাও।
না, এখন যত দোষ আমার, ওরা নিত বলে তবে তো দিতাম, ওরা না নিলে আমি দিই। ওরে বাবা, আমি দেশের নাগরিক হয়ে দেশের ক্ষতি করছিলাম। আমি যা ভুল করেছি তুই আমার ক্ষমা করতে না বাবা, তুই আমার ক্ষমা কর।
ক্ষমা।
ওরে ভুলে গেছি আমরা সোনার দেশের কথা,
হিংসা বিবাদ চলছে কথা,
হিংসা বিবাদ চলেছে কথা,
চলছে মোড়া ভাগ্য বিধাতা।
ওরে ভুলে গেছি আমরা সোনার দেশেরই কথা, হিংসা বিবাদ চলেছে কথা, গড়ছে কমরা ভাগ্য বিধাতা। অভিযান চালাবো আমরা, করবো সোনার ভারত, ফুলের মাসুল দিতে আজ আমরা করেছি গো শপথ। অভিযান চালাবো আমরা, করবো সোনার ভারত, ফুলের মাসুল দিতে আজ আমরা করেছি গো শপথ। ওরে ভুলে গেছি আমরা সোনার দেশেরই কথা, হিংসা বিবাদ চলেছে কথা, বলতো কথা ভাগ্য বিধাতা।
ও মা তোর পায়ের শিকল চোখের জল মুছিয়ে দেওয়ার শপথ নিলাম। ও মা তোর পায়ের শিকল চোখের জল মুছিয়ে দেওয়ার শপথ নিলাম।
সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা, সারে জাহাঁ সে আচ্ছা, সারে জাহাঁ সে আচ্ছা।